বেথুয়াডহরিতে কুকুরের কামড়ে আক্রান্ত প্রায় 14 থেকে 15 জনকে বেথুয়াডহরি হাসপাতালে নিয়ে আসা হলো চিকিৎসার জন্য। আতঙ্ক এলাকায়। রবিবার 12টা নাগাদ ঘটনাটি ঘটেছে নাকাশিপাড়া বেথুয়াডহরি কাঁঠালবেড়িয়ায়। কাঁঠালবেড়িয়া চিরেকল মোড় থেকে শুরু করে বেথুয়াডহরি ফুলতলা পর্যন্ত মাঠপাড়া লঙ্কাপাড়া হয়ে কুকুরটি বিচরণ করে। একটি কুকুর যেখানে সেখানে সাধারণ মানুষকে কামড়ে রক্তাক্ত করছে। পুরুষ, মহিলা, শিশু, বৃদ্ধ, বৃদ্ধা কেউ বাদ যায়নি কুকুরের কামড় থেকে। এমনকি ঘরের ভেতর ঢুকে কামড়ে দেয় কুকুরটি। আহতরা প্রত্যেকে বেথুয়াডহরি রাজ্য সাধারণ হাসপাতালে আসেন চিকিৎসা করাতে। এই নিয়ে এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। ইতস্তত বিক্ষিপ্তভাবে ছুটে বেড়াচ্ছে কুকুরটি, আর সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়। কি নাম? শম্পা সরকার। বাড়ি? মাঠপাড়া। হ্যাঁ, কোথা থেকে কামড়েছে ওনাকে? বাড়িতে ঢুকে? হলুদ কালো রঙের একটা কুকুর, সাদা রঙের। তাহলে হ্যাঁ, কুকুর তোমাকে কি করে কামড়ালো? কোথা থেকে?
আমি ওখানে দাঁড়িয়েছিলাম, বাইকটা নিয়ে দাঁড়িয়েছি, কেবলই দাঁড়িয়েছি। তারপরে একজন বলছে কি যে এই কুকুরটা বেশ কয়েকজনকে কামড়েছে। এই বলতে বলতে আমি শুধু পিছনে তাকিয়েছি, দেখি পাশে কুকুর। আর আমি আর সরার সময় দিল না, এমনভাবে কামড়ালো বলে বোঝাতে না, পুরো হাড় হাড় অব্দি চলে।
কি নাম আপনার?
আমার নাম বাপ্পা ঘোষ, বাড়ি কাঁঠালবেড়িয়া, একদম রাস্তাতে।
বাড়ি? ওই রাস্তাতেই কামড়ে দিয়েছে? ওই একটা কুকুরই সবাইকে কামড়াচ্ছে?
একটা কুকুরই, আমি তো জানি না, আমি পরে শুনছি, এখানে এসে জানতে পারলাম যে ও আরও অনেকজনকে কামড়েছে।
আপনার নাম কি?
নিমাই দাস।
বাড়ি?
বাড়ি হরিতলা।
কুকুর কিভাবে কামড়ালো?
বেরোচ্ছি, তারপরে প্যান্ট চেপে ধরেছে।
কুকুরের রং কিরকম?
কুকুরের কালার হলো হলদে হলদে,
হলুদ কালো।
হলুদ সাদা, হলুদ সাদা।
এসেই কামড়ে দিচ্ছে?
এসে তারপর কামড়ে দিয়ে কামড়িয়ে বুকে আসছিল।
মোটামুটি কতজনকে কামড়েছে?
মুখ চেপে
12 জনকে।
আজকে কাঁঠালবেড়িয়া চিড়েকলের মোড়ের থেকে আমরা সূত্রপাত পাই, একটা খ্যাপা কুকুর আসছিল, ঠিক আছে, আস্তে আস্তে বেশ কয়েকজন রাস্তা দিয়ে মানে কামড়াতে কামড়াতে বেশ কয়েকজনকে কামড়াতে, মানে বিভৎসভাবে অলরেডি প্রায় 14 থেকে 15 জনকে কামড়েছে। কামড়াতে কামড়াতে মাঠপাড়া ওখান দিয়ে লঙ্কাপাড়ার ভেতর দিয়ে ঢুকে কাউকে ঘরের ভিতরে ঢুকে, কেউ দোকানের ভিতরে বসে আছে তাকে, কেউ বাজার করে বাড়ি যাচ্ছে। আজকে এমনি রবিবার বন্ধে, মানে ছুটির বাজার, বাজারের লোকজন প্রচুর, তার মধ্যে থেকে যাকে যেভাবে পাচ্ছে বিভৎসভাবে কামড়েছে।
প্রশাসনকে জানানো হয়েছে বিষয়টা?
প্রশাসনকে এখনো জানানো হয়নি। আমরা এমার্জেন্সি বেশ কয়েকজনকে আমরা বেথুয়াডহরি প্রাথমিক হসপিটালে আমরা নিয়ে এসেছি, এখানে সেখানে ট্রিটমেন্ট চলছে।
জানাবেন প্রশাসনকে বিষয়টা?
অবশ্যই অবশ্যই প্রশাসনকে জানাতে হবে।
আপনার নাম?
আমার নাম অলোক সাহা।
আপনি?
আমি কাঁঠালবেড়িয়া বেথুয়াডহরি কাঁঠালবেড়িয়া ঘোষপাড়ার একজন জনপ্রতিনিধি।